সকাল সকাল দেখো পেঁয়াজ নিয়ে বসে পড়েছি ডাইনিংয়ে। আর এদিকে মা সবজি কেটে রান্না করে রেখে দিয়েছিল, তো সবজির চোকলা ওখানে আছে দেখো, সব কিছু কাটা হয়ে গেছে, জোগাড়ও হয়ে গেছে। আর তার আগে তোমাদেরকে মর্নিং উইশ করে নিই। গুড মর্নিং সবাইকে, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি। আর আজকে হলো বুধবার, তো এখন বাজে হলো প্রায় 9টা। তো সকাল সকাল আজকে ভিডিওটা শুরু করলাম। তো এদিকে দেখো মা সবজি কেটে রেখে দিয়েছে, আর এদিকে বেগুন চচ্চড়ির জন্য বেগুনও কেটে রেখে দিয়েছিল মা, আর ডিম সিদ্ধও করে রেখে দিয়েছি আমি। আর নিরামিষ তরকারিতে সয়াবিন দেবো, তো সেটাও ভিজিয়ে রেখেছি। আর ওদিকে দেখো মা আজকে রুটি দিয়ে বেগুন ভাজি খাবে, যার জন্য আর কি বেগুনটাকে কেটে দিয়েছিল, আমি নুন হলুদ মেখে রেখে দিয়েছি। আর ছোটো কুকারে ডাল সিদ্ধ করাও হয়ে গেছে সকাল সকাল। তো এদিকে দেখো আজকে সকালে আমি, পাপা, আমার হাজব্যান্ড, বড় ছেলে, ছোটো ছেলে সবাই ডালিয়া খাবো। আর আজকে বড় ছেলে স্কুলে যায়নি, তাই আর কি ও ঘরে আছে, তো ওর আর পাপার খাওয়াও হয়ে গেছিলো, তো আমি দিয়ে দিয়েছিলাম। তো এদিকে দেখো অল্প বাসন ছিল, ওটাকে ধুয়ে আবার চলে আসলাম ডাইনিংয়ে। পেঁয়াজটাকে ছুলতে, অল্প ছুলে রেখেছিলাম, আর একটু বাকি ছিল, সেটা ছুলতে চলে আসলাম। না কেটে নিই, একটু পেঁয়াজ বা বেটে রেখে দেবো, কারণ পেঁয়াজটা বাটা থাকলে রান্নাটাও হয়ে যায়। লঙ্কা আর পেঁয়াজটা আমি বেটেই রাখি, তো লঙ্কা বাটা আছে, পেঁয়াজ বাটা নেই, তাই বাটার জন্য কেটে রাখছি। আর এদিকে দেখো আমি পেঁয়াজ কাটছি, আর আমার অবস্থা দেখো চোখের, মনে হচ্ছে কি কেউ আমাকে মেরে বসিয়ে রেখেছে। তাই মাকে বলছি, মা দেখো আমি পেঁয়াজ কাটছি আর আমার মনে হচ্ছে কি যে আমাকে কেউ মেরে বসিয়ে রেখেছে, আর আমি বসে বসে কাঁদছি। তো মা বলে হ্যাঁ তুমি কাঁদো। তো ওই জন্য আর কি পেঁয়াজটা কাটার সময় খুব চোখের থেকে জল বের হয় আমার। তো তোমাদের এরকম হয় সেটা আমাকে জানিও, যে তোমরাও কি পেঁয়াজ কাটার সময় এরকম চোখের থেকে জল বের হয়, কমেন্টে আমাকে নিশ্চয় জানিও, হ্যাঁ। আর এদিকে দেখো পেঁয়াজ কাটা হয়ে যাবে, তো পেঁয়াজটাকে নিয়ে আমি রান্নাঘরে চলে যাব। এদিকে বেগুন ভাজিটাও বসাবো। তো বেগুন ভাজতে ভাজতে ভাবলাম পেঁয়াজটাও বেটে নেব। পাশে দেওয়া পেঁয়াজকে জারের মধ্যে নিয়ে রেখে দিয়েছি। তো বেগুন ভাজিটা করে তারপরে পেঁয়াজটা বাটবো। আর এদিকে ছোটো ছেলেও ঘুমিয়ে আছে, তো বড় ছেলেকে বলেছি যা ছোটো ভাইকে উঠিয়ে দে, আমি ওকে মুখটা ধুয়ে দেবো, কারণ 9টা বেজে পার হয়ে গেছে, প্রায় 9:30 বাজবে, তো এখনও অবধি ও শুয়ে আছে। তারও শুয়ে আছে বলে আমার অনেকটা কাজ আর কি সকালবেলা এগিয়ে যায়। তো এদিকে দেখো আমি এখন ওকে মানে আমার বড় ছেলেকে বলছি যে যা ভাইকে উঠিয়ে দে, আমি এটা বেটে নিই। তো এদিকে দেখো ছোটো ছেলে এখনও ঘুমিয়ে আছে, ও এখন উঠাতে আসছে ওকে। তো এদিকে আমার বেগুন ভাজিও হয়ে গেছে, আর এদিকে ডাল সম্বার বসিয়ে দিয়েছি। আর বেগুন চচ্চড়ি, ডাল সম্বারটা নামিয়ে বেগুন চচ্চড়িটা বসিয়ে দেবো। তারপরে বেগুন চচ্চড়ি হতে হতে আর কি আমরা সকালে ব্রেকফাস্টটা সেরে নেব। আমি, মা আর আমার হাজব্যান্ড আর আমার ছোটো ছেলে, আমরা এই কজন খাওয়ার বাকি আছি ব্রেকফাস্ট। তো এরই মধ্যে আমার হাজব্যান্ডও চলে এসেছে, তো ওকেও দিয়ে আমরাও নিয়ে নেব। তো ব্রেকফাস্টটা করে নিই, তারপরে তোমাদের কাছে আবার আসবো। তো তোমরা দেখতে থাকো আর আমার পাশেও থেকো, সবসময় আমার সাথে থেকো। তো তোমরা দেখো, আমি আবার আসবো।
ব্রেকফাস্ট হয়ে গেছিলো, তো দেখো ব্রেকফাস্ট সেরে চলে আসছিলাম রান্নাঘরে। আর এদিকে দেখো ডিম বসিয়ে দিয়েছি, আর এদিকে নিরামিষ সবজিটাও বসিয়ে দিয়েছি। নিরামিষ সবজিটা এখনই বসালাম, আর ডিমটা হয়ে আসছে, আর একটু ফুটে গেলে হয়ে যাবে ডিমটা। তো চলো ড্রয়িং রুমে যাই, আমার ছেলে দুজন কি করছে সেটা দেখি, আসো। ও কি করছে, ও ভাবছে কি ফটো খিচবো, ওই জন্য এমন করে আছে। ভিডিও করছি তো, ফটো না তো। এ তোমার জলে এটা লাগাও, লাগাও, নাহলে গান্দা ঢুকে যাবে জলের ভিতরে। আর বড় জন একটু পড়াশোনা করে এখন একটু উঠে বসলো, বলে কি স্নানটা করে তারপরে আবার পড়তে বসবে। জল গরম বসিয়েছি, মানে বসান এক হাঁড়ি জল গরম হয়ে গেছে, ওটা মা নিবে, নেওয়ার পরে আরেক হাঁড়ি বসিয়ে দেবো, ওটা দিয়ে বড়জন করবে আর ছোটোজনকে করিয়ে দেবো। আর দেখো ওরা কি দেখছে, নিক দেখছে, টিভি দেখছে, টিভি। আর ছনকে দেখো একদম বাবা জল খাচ্ছে, একদম পাপটা লম্বা করে দিয়ে ছন্ন করে বসে জল খাচ্ছে। মা ছন্ন করে বসে জল খাচ্ছে বললাম, দেখো জলের বাটটাকে ফেলে দিল। সুন্দর করে উঠে রাখো এরাম, তাহলে সবাই কি গান্দা বলবে। তুমি ABCD বলে দাও, A4 কি বলে দাও তো, আগে A4 কি বলে দাও, তাহলে সবাই আদর করবে। বলে দাও A4 কি। ঠিক আছে, সবাই তোমাকে গান্দা বলবে না বললে। কোথায় যাবা? হ্যাঁ, কপি খুঁজছে, কপি কোথায়? ও লেখে তোমাদেরকে দেখাবে। চলো রান্নাঘরে যাই, ওদিকে রান্না বসিয়ে রেখে এদিকে এসে গল্প করছি। ওদিকে কি হয়ে যাচ্ছে কে জানে, দেখি কি হয়েছে। ও দেখো ডিমটাও হয়েই গেছে, একটু নুন হলুদ দিয়ে দিই সবজিটাতে। নিয়ে আসছে তোমাদেরকে দেখানোর জন্য, এই দেখো। হ্যাঁ এই দেখো, এরপর আপেল কোথায়? আপেল এখানে আপেল নেই তো, আমাকে তরকারিটা নামাতেই দেয়নি, দেখছো? আমি এখন নামাতেই পারিনি, ও দেখাবে বই। হ্যাঁ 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 ঠিক আছে, যাও তুমি বসে পড়ো গিয়ে, যাও। হ্যাঁ সবাই গুড বলবে। হ্যাঁ অ্যাপেল বল ব্যাট ডগ।
রান্না হয়ে গেল। তো দেখো রান্নাঘর পুরো পরিষ্কার করে রেখে দিয়েছি। আর আজকের রান্না কি হয়েছে তার ফাইনাল লুক আমি তোমাদেরকে বলছি কি কি বানিয়েছি। তো দেখো ডিম চচ্চড়ি বা পাপার জন্য ডিম ভাপা, এদিকে বেগুন চচ্চড়ি আর ডাল আর নিরামিষ তরকারি, আজকের এই রেসিপি। তো এরই মধ্যে পাপাও চলে এসেছে, পাপা ফ্রেশ হয়ে স্নান টান করে, তো পাপাকেও দিয়ে দেব আর বাকি সবাইকে এখন দিয়ে দেবো খেতে।
দেখো পাপার খাওয়া হয়ে গেছে।
তো চলো।
আর এদিকে দেখো পাপার সাথে ওইটা দেখো কি করছে। আর দেখো এটা কি পাম্প, বেলুন ফুলানোর পাম্প মনে হয় এটা।
Football football.
আচ্ছা, ফুটবল ফুলানোর পাম্প। আর এদিকে দেখো বড় ছেলেও খেতে বসে পড়েছে, আর দেখো আমার হাজব্যান্ডেরও খাওয়া হয়েই আসছে।
যা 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 যা।
আর বড়জনকে কে খাইয়ে দিচ্ছে দেখো, মা খাইয়ে দিচ্ছি।
ও
ও আজকে হাতে খাবে না, আজকে ওকে খাইয়ে দিতে হবে।
আরে ছোটে,
ওকে খাইয়ে দেবো, তারপরে ছোটোজনকে খাওয়াবো। ও একটু খেলছে, খেলে নিক। না তো না, তুমি খেলছো না?
কালকে বৃহস্পতিবার, শুক্রবার দিনকে না জল টল একেবারে
আমাদের সবার খাওয়া হয়ে গেছে, মারও খাওয়া হয়ে গেছে। দেখো ভাই কি করছে। মা অল্প শুয়েছে, মার শরীরটা ভালো লাগছে না এই জন্য।
একটু শুয়েছিলাম দুপুরবেলা খাওয়া দাওয়ার পরে, তো এখন একটু আগেই উঠলাম, কারণ সন্ধ্যা হয়ে গেছিলো, মা সন্ধ্যা দিতে গেছিলো, তো উঠে বসেছিলাম। তো আর পুচকা আমার ছেলে দুটো খেলছিল, তো এখন এগুলো সব ড্রয়িং রুমে গেছে। তো চলো ওইখানে যাই, ওরা কী করছে সেটা দেখি গিয়ে। আর পাপারাও চলে এসেছে, তো চলো যাই একটু দেখি, আসো দেখবে ওরা কি করছে। চলে আসলাম ডাইনিংয়ে। আর দেখো পাপা কি এনেছে, আর দেখো নিমকি, আর এটা সিঙ্গারা।
গরম ছিল, খাওয়া যায় না এত গরম।
এই যে আর সিঙ্গারা দেখাই যাচ্ছে না গো, এই দেখো। আর দেখো পাপা খাচ্ছে। আর মা কি করছে চলো দেখি। আর দেখো মা দুধ গরম বসিয়েছে। আমি রান্নাঘরে আস্তে আস্তে মা এসে বলেছে সন্ধ্যা টন্ধা দিয়ে। আমি শুয়েছিলাম বললামই। আর দেখো মা দুধ গরম করেছে, পাপাকে দুধ দিচ্ছে। তোমার কি লাগে? চামচ দিয়ে কি খাবা? জন্য দুধ বাড়া হয়ে গেছে। আর মা নিয়ে যাচ্ছে কার কার? ও বাবার আর বড় নাতির। আর ওদিকে এটা হলো ছোটো নাতির, এটা হলো ভাইয়ের। চানা ভিজিয়ে রেখেছি কালকে সকালের জন্য, একটু কিছু বানাবো। তো ভিজার পরে এটা কিছু করা যাবে, এখনও ভালো করে ভিজেই নি। ছেলের জন্য বিস্কুট আর দুধ নিয়ে বসে পড়েছি। আর দেখো মাও নিয়ে আসছে চা, বিস্কুট, নিমকি।
তোমার ছোট নাতির জন্য একটা বড় ভুল আছে গো, খালি তেলে ভাজা একদম না, মুখে শুকাই দিছে,
আর দেখো, হ্যাঁ না ও তেলে ভাজা এত ভালো এসে করে না। ছোটো নাতির কথা বলছে, ছোটো নাতি তেলে ভাজা কম খায়। আর একটু বড় হোক, তারপরে যখন মুখে স্বাদ লাগবে তখন খাবে না।
খানি খানি খাবে দুধ,
ও খালি খালি দুধ খাবে, খালি খালি দুধ খেলে হবে নাকি? বিস্কুট দিয়ে খেতে হবে। খেয়ে দিই তারপরে আসবো। ওই যে আবার আম্মা বলছে তাড়াতাড়ি খেয়ে নিয়ে পড়াশোনা করতে হবে, ও আম্মার সাথে বসে পড়াশোনা করবে, তখন এরকম করে না। তা খাইয়ে দিই তারপরে আসবো।
ওকে দুধটা খালি খালি খাওয়া যায়।
দেখো দুধ খাওয়া হয়ে গেছে, এখন দেখো পড়তে বসেছে দেখো আম্মার সাথে। কি পড়াশোনা করতেছে সুন্দর করে বলো, এদিকে আসো একটু।
A for jug.
A for dog. Dog.
Jug না, jug.
A for কি বলো দাও,
A for
A for dog.
jug, J for jug.
A for dog.
A for কি বলো?
A for dog.
A for
I
এটা কি? আচ্ছা, বইটা পরে খুলে দেবো, তুমি আগে এটা বলো। এ ফর কি? খুলে দেবো, খুলে দেবো, তুমি বলো। এ ফর,
বলো, নাহলে রাগ করবে সবাই।
এটা আপেল।
আচ্ছা, বি ফর,
এটা B for cat.
B for সুন্দর করে বলো।
B for cat.
B ফর বল, ক্যাট না।
আমি কিন্তু রাগ করবো না। বলছে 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 বল বল।
বি ফর বল বলছো, গুড।
এটা কি সুন্দর করে বলো। এখন শ্রেয়ান দাদা আসবে কিন্তু।
খালি ওর ছোট দাদা ভাইকে আদর করবে বলে বলে দেখো পড়াশোনা করাচ্ছে।
C for,
আজকে বিকালে দুধ দিয়ে বিস্কুট খাবে না, তো মা বলছে কি তাহলে আমি ছোট দাদা ভাই আসলে আদর করে দেবো।
D for,
ওগুলো বলে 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 ওকে দুধ খাওয়ানো হয়েছে।
C for
আর এখন পড়াইতে বসছে, আর ওই কথাই বলে বলে খালি ওকে আদর করে দেবো।
lion for lion.
না ছোট দাদা ভাইকে আদর করে দেবে না, না করবে না।
না না, শ্রেয়ান দাদা ভালো, মানে সুন্দর দাদা।
হ্যাঁ থনা ভালো।
N for,
আর একজন এরকম পড়াশোনা করছে, দেখো পড়াশোনা করে থকে গেছে, কীভাবে শুয়ে আছে দেখো, দেখছো উলট পালট হয়ে।
O for mango, N for
এতক্ষণ পড়তেছিল, আমার ভাইকে পড়াতে দেখে ও চলে আসছে। আর আমরা বসে টিভি দেখছিলাম। এদিকে দেখো টিভি দেখছি,
P for
এই দেখো আচ্ছা বসে টিভি দেখছি, আর এদিকে আমি বসে টিভি দেখছি, আর মা ওকে পড়াচ্ছে, পড়াচ্ছে আবার টিভি দেখছে। আর এই দেখো আরেকজন রে,
Tabla, P for parrot,
কত কিচ্ছু পড়ে ফেললো।
P for
তো পড়াশোনা হোক, আর একটু পড়াশোনা করে নিক। তো আজকের জন্য ভিডিওটা এখানেই শেষ করলাম।
Q for
আম্মা আর নাতির পড়াশোনা দেখিয়ে সবাইকে। তো আগামীকাল আবার নতুন ভিডিও নিয়ে আসবো। তো ভালো লাগলে লাইক শেয়ার করে দিও আর সাবস্ক্রাইব করে দিও। ভালো থেকো, সুস্থ থেকো, বাই, গুড নাইট। সবাই গুড নাইট বলে দাও, শোনো গুড নাইট বলে দাও,
বলে দাও।
Good night.
Good night, Bye.
Good night. Bye.